আসসালামু আলাইকুম। ইতোমধ্যে আপনারা জেনে গেছেন আজকে আমি কোন ব্যাপারটি নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে কথা বলবো শিশুকে ভুলেও যে ৬টি খাবার দেয়া যাবে না সেগুলো নিয়ে। এই জায়গায় একটা পয়েন্ট আমি একটু হাইলাইটেড করতে চাচ্ছি যে ভুলেও দিবেন না, এটা আসলে কিভাবে দুটো জায়গায় কাজ করবে বা দুটো জায়গায় আপনারা ব্যবহার করবেন। প্রথমত, যে সকল বাচ্চারা নতুন খাবার খাওয়া শিখছে, অর্থাৎ খাবারের যে বিশাল একটা রাজ্য তার সাথে মাত্র পরিচিত হতে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কখনোই ভুলে দিবেন না। কিন্তু যে সকল বাচ্চারা অলরেডি এই খাবারগুলো খেয়ে অভ্যস্ত বা তারা পরিচিত, সেই জায়গায় হুট করে বন্ধ করে দিবেন না। তাদের বেলায় হবে যে এই জায়গাটায় আস্তে আস্তে তাদেরকে কমিয়ে নিয়ে আসবেন। কারণ যখন একটা বাচ্চা সপ্তাহে 7 দিনের মধ্যে 3 দিন ওই খাবারটা খেয়ে অভ্যস্ত, কিন্তু ওই খাবার যখন বাচ্চাকে সপ্তাহে 7 দিনের কোনো দিনই দিবেন না, তখন কিন্তু বাচ্চা ইনসিকিউর ফিল করবে। তার কাছে মনে হতে পারে বাবা মা আর আমাকে ভালোবাসে না। তাই অবশ্যই তাকে আস্তে আস্তে দূরে সরিয়ে আনতে হবে। এবার মূল টপিকে চলে আসি। প্রথম যে খাবারটার কথা বলবো সেটি হচ্ছে ক্যান্ডি। একটু খেয়াল করবেন, আমি কিন্তু চকলেট বলি নাই, ক্যান্ডি বলেছি। ক্যান্ডি তৈরি হয় পুরোটাই চিনি, মিষ্টি জাতীয় যে উপাদানগুলো আছে, স্যাকারিন, এইগুলো দিয়ে। এটার মধ্যে কোনো ধরনের পুষ্টি উপাদান কিন্তু নেই। মুখে দিলে প্রচণ্ড মিষ্টি লাগে, একটু মজা পায় বাচ্চারা। তো সেই জায়গায় যখন বাচ্চা এই জিনিসটাতে অভ্যস্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কয়েকটি ঘটনা ঘটে। প্রথমত, সে প্রচুর পরিমাণে গ্লুকোজ গ্রহণ করে ফেলছে, যেটা তার শরীরের জন্য দরকার নেই। তার কারণে তার ওজনাধিক্যটা বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা বেড়ে যায়। তারপরে হচ্ছে তার নানা ধরনের এনসিডি হতে পারে, অর্থাৎ নন কমিউনিকেবল যে ডিজিজগুলো আছে সেগুলো কিন্তু বেড়ে যেতে পারে। অর্থাৎ সে যখন আস্তে আস্তে বড় হবে তখন তার ডায়াবেটিস, হাইপারটেনশন সহ নানা ধরনের রোগ হওয়ার আশঙ্কা বেড়ে যাবে। 3 নাম্বার হচ্ছে অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার যখন তার জিভ বারবার নিতে থাকবে, তখন তার টেস্ট যে বাডগুলো, অর্থাৎ খাবারের স্বাদ আমরা যেটা দিয়ে গ্রহণ করি, সেটা আস্তে আস্তে নিষ্ক্রিয় হতে থাকবে। তাই ক্যান্ডি, অর্থাৎ যেগুলো হচ্ছে একেবারেই চিনি দিয়ে তৈরি হয়, সেই খাবারগুলো বাচ্চাকে না চেনানোর জন্যই পরামর্শ দিব আমি। 2 নাম্বার হচ্ছে চিপস। এখনকার সময়ে আসলে স্কুলের পাশে কিংবা আবাসিক এরিয়ার পাশে যে দোকানগুলো, সেখানে নানা ধরনের নানা রঙের চিপসের প্যাকেটগুলো সামনে ঝুলতে থাকে। আর চিপসের প্যাকেটটাই এমনভাবে করা হয় যেটা খুবই চমকপ্রদ, আকর্ষণীয় হয়। যে সকল বাচ্চারা অলরেডি চিপস খেয়ে তার মজাটা পেয়ে গেছে, সে সকল বাচ্চাদেরকে কিন্তু এই আকর্ষণীয় চিপস যে ঝুলছে সেখান থেকে বাসায় ফিরিয়ে আনাটা খুব কষ্টের।
তাই আপনার বাচ্চা যদি চিপস খুব পছন্দ করে এবং সে রেগুলারই চিপস খেয়ে অভ্যস্ত হয়, সেখান থেকে তাকে আস্তে আস্তে ফিরিয়ে আনার পরামর্শ দিব। আর যে সকল বাচ্চারা নতুন খাওয়া শিখেছে তাকে চিপস কোনোভাবেই পরিচয় করিয়ে দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এটা সম্ভব। আমি আমার অনেকগুলো পেশেন্ট পেয়েছি এরকম যে তার মা বলছে যে আমার বাচ্চা চিপস খায় না, যদি কেউ দেয় তারপরে এসে জিজ্ঞেস করে যে মা আমি এটা খাবো কিনা। সো এটা ইম্পসিবল কিছু না যে এই সময় আসলে বাচ্চাকে চিপস না খাইয়ে কি বড় করা সম্ভব কিনা, এটা সম্ভব। চিপসের মধ্যে প্রচুর পরিমাণে স্পাইসেস এবং হচ্ছে সল্ট থাকে। এই সল্টটা হচ্ছে টেস্টিং সল্ট, এটা কিন্তু টেস্ট বাডটাকে নষ্ট করে ফেলে, যার কারণে সে অন্যান্য যে খাবারগুলো আছে সেগুলো গ্রহণ করতে সে আগ্রহ পায় না। পাশাপাশি অ্যাসিডিটি বৃদ্ধি করা এবং অন্ত্রের যে নানা ধরনের রোগগুলো হয়ে থাকে সেই রোগগুলো প্রচণ্ডভাবে বাড়িয়ে দেয় এই চিপস। 3 নম্বরে বলবো বেভারেজ আইটেম, প্রক্রিয়াজাত করা ফ্রুট জুস এবং সফট ড্রিঙ্কস। এটা বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় তারা খুব বেশি পছন্দ করে। এই জায়গায় একটু আসলে বাবা মায়ের সচেতন থাকতে হবে। এগুলোর মধ্যে কোনো প্রকার পুষ্টি উপাদান কিন্তু থাকে না, যেটা থাকে প্রচুর পরিমাণে সুইটেনার, অর্থাৎ মিষ্টি করার যে উপাদানগুলো সেগুলো। পাশাপাশি ফ্লেভার অ্যাড করার জন্য কেমিক্যাল ইউজ করা হয়, টেস্ট বাড়ানোর জন্য বা পার্থক্য আনার জন্য সেখানেও কেমিক্যাল উপাদান ব্যবহার করা হয় এবং সেটাতে কার্বনেটেড বেভারেজের মধ্যে হচ্ছে কৃত্রিম উপাদানগুলো বেশি অ্যাড করা হয়। বাচ্চারা যদি এগুলো নিয়মিত গ্রহণ করতে থাকে তখন বাচ্চাদের টেস্ট বাডটা নিষ্ক্রিয় হয়ে যায় এবং যে বাচ্চা দেখবেন যত বেশি এই ধরনের ড্রিঙ্কসে গ্রহণ করে অভ্যস্ত তাদের কিন্তু অন্যান্য খাবার গ্রহণের আগ্রহ ততটা কমে যায়। আর যখন দেখবেন যে আপনার বাচ্চা যে কোনো খাবার, সেটা ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ বা স্ন্যাক্স, যে কোনো খাবারের পরেই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য ফ্রিজের দিকে ছুটে যাচ্ছে বা ফ্রিজে না থাকলে সে কেনার জন্য জেদ করছে, সে সকল বাচ্চাদের কিন্তু হচ্ছে দুই ধরনের অপুষ্টি দেখা যায়। এক হচ্ছে তারা খুবই ম্যালনারিশড হয়, তাদের উচ্চতা ওজন দুটোই কম থাকে এবং হাড়ের যে গঠন সেটা খুব বেশি নাজুক থাকে। 2 নাম্বার হচ্ছে তারা কিন্তু ওবেসিটি অর্থাৎ ওজনাধিক্যের দিকে আস্তে আস্তে এগিয়ে যায়। অল্প বয়সেই তাদের ওজনটা অনেক বেশি হয়ে যায়, যেটা আসলে হুমকি স্বরূপ। তাই এই সফট ড্রিঙ্কসগুলোকে বাচ্চার খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দিতে হবে। আর যে সকল বাচ্চারা নতুন করে খাবার শিখেছে তাদেরকে আর এই সফট ড্রিঙ্কসটা কিন্তু চেনানোর দরকারই নেই, এটা কোনোই আসলে উপকার করে না, একদমই 100% অপকারী একটা খাবার। 4 নম্বরে বলবো কফি এবং চা। 3 নম্বরের মতোই এটাও হচ্ছে গিয়ে আসলে পানীয়। আমরা যখন বাচ্চাদেরকে বেশি করে চা কফি দিতে থাকবো তখন কি হয়, চায়ে থাকা ট্যানিন এবং কফিতে থাকা ক্যাফেইন বাচ্চার শরীরে যত বেশি যেতে থাকবে তখন সে বেশি আসক্ত হয়ে যেতে থাকে। আপনি নিজেও খেয়াল করে দেখবেন যে যারা আসলে অনেক বেশি চা কফি খেয়ে অভ্যস্ত, যদি কোনো কারণে না পাওয়া যায় বা না খেয়ে থাকেন, দেখবেন যে আপনার শরীরটা জানি কেমন করতে থাকবে। তো বাচ্চা তো ছোট, একটা ছোট্ট মানুষ, তার শরীরটাও ছোট, সেই জায়গায় আসলে আমরা এই ক্যাফেইন, ট্যানিন, সাথে সাথে হচ্ছে সুগার, আলাদা করে প্রক্রিয়াজাত করা মিল্ক, এই জিনিসগুলো হচ্ছে তার স্টোমাকে না দেওয়ার চেষ্টা করব। 5 নাম্বার হচ্ছে ফাস্ট ফুড। ফাস্ট ফুড কেন বলা হয়? যেই খাবারগুলো দ্রুত আসলে তৈরি করা যায় এবং দ্রুত খেয়ে ফেলা যায় সেগুলোই ফাস্ট ফুড। অর্থাৎ বার্গার, পিৎজা, এই ধরনের খাবারগুলোকে ফাস্ট ফুড আমরা বলে থাকি, আমরা চিনে থাকি। বাচ্চা যখন এই খাবারগুলো খেয়ে থাকবে তখন দেখবেন যে বাসার খাবার সে একেবারেই খেতে চাচ্ছে না। খুব স্বাভাবিক। আপনি নিজেও দেখবেন যে আপনি যদি মিড মর্নিং স্ন্যাক্সে একটা ফলের পরিবর্তে একটা বার্গার খেয়ে নেন, তখন দেখবেন আপনার লাঞ্চটা করতে ইচ্ছে করছে না। সো তেমনি বাসায় যে খাবারগুলো আছে বাচ্চা কিন্তু খুবই অপছন্দ করতে থাকবে, কারণ আপনি বার্গার এনে দিবেন, সেখানে হচ্ছে চিজ থাকবে প্রচুর পরিমাণে, সস থাকবে, কালারফুল থাকবে, সে কিন্তু তখন ভাত খেতে চাইবে না। তাই বাচ্চাকে আসলে এই ফাস্ট ফুডগুলোতে পরিচিত না করানোর জন্যই আমি আসলে অনুরোধ করব। আরেকটা ব্যাপার আছে যে বার্গার মানেই কি খারাপ? না, বার্গার মানেও ভালো হতে পারে যদি এটা ঠিক উপায়ে আপনি তৈরি করে দিতে পারেন। বার্গার একটা সুষম খাবার হতে পারে যদি আপনি নিজে সেটা তৈরি করেন। যেরকম বার্গারে যে বানটা থাকে অর্থাৎ পাউরুটি, সেটা কিন্তু কার্বোহাইড্রেট। আপনি যদি হচ্ছে মাছ বা মাংস দিয়ে যে পেটিটা তৈরি করে দিবেন সেটা হচ্ছে প্রোটিন। আপনি হচ্ছে যদি পরিমাণ মতো চিজ দিতে পারেন তো সেটা হচ্ছে গিয়ে ফ্যাট সে পেল। আবার হচ্ছে যে আপনি পেটিটা তৈরি করার সময় কিন্তু একটু তেল ইউজ করলেন, সেখানে টমেটো, লেটুস পাতা, শসা, গাজর এগুলো দিলেন, এটা থেকে সে ভিটামিন মিনারেলস পেল। অর্থাৎ সকল কিছু কিন্তু এই বার্গারটাতে চলে আসছে। এবং আপনি যখন নিজে তৈরি করবেন এবং আপনি নিজে যদি বোঝেন, না বুঝলে একজন পুষ্টিবিদের শরণাপন্ন হয়ে আপনার বাচ্চার জন্য আসলে কি সাইজের বার্গারটা আপনি তৈরি করে দিতে পারেন। এখন আপনার বাচ্চা ছোট্ট একটা মানুষ, তাকে কিন্তু আসলে এত বড় বার্গার আপনি দিবেন না যখন আপনি বুঝতে পারবেন। তো সেই জায়গাটায় আমি আসলে বলবো যে বার্গার হোক, পিৎজা হোক, ফ্রাইড রাইস হোক, পাস্তা হোক, সব কিছুই সুষম উপায়ে যদি আপনি তৈরি করে দিতে পারেন, এগুলো হতে পারে আপনার বাচ্চার জন্য সুষম খাবার। একদম শেষে যেই খাবারগুলোর কথা বলবো সেগুলো হচ্ছে ভাজা পোড়ার খাবার। সেমভাবে আসলে ফাস্টফুডের মতো যখন বাচ্চা দেখবেন যে একটু বেশি ভাজা পোড়া খাবারের দিকে ঝুঁকে যাচ্ছে, তখন সেখান থেকে তাকে আস্তে আস্তে সরিয়ে আনার চেষ্টা করবেন এবং ছোট বাচ্চাদেরকে কখনোই এই ধরনের খাবার দেওয়ার দরকার নেই। অর্থাৎ যে খাবারগুলো বেশি বারবার ভাজা হচ্ছে, ডুবো তেলে ভাজা হচ্ছে, সেগুলো কিন্তু অনেক ক্ষতিকর। এটার মধ্যে ট্রান্সফ্যাট অনেক পরিমাণে থাকে, আর সেটা শরীরের জন্য কিন্তু অনেক বেশি ক্ষতি করে থাকে। আর ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট শরীর, সেখানে যদি এই ট্রান্সফ্যাটের মতো ক্ষতিকর জিনিস চলে যায় তাহলে সে কিন্তু আসলে সার্ভাইভ করতে পারবে না। আর তাকে না চেনানোটাই কিন্তু আসলে ভালো। বাসায় যদি তৈরি করে দিতে চান তাহলে এমন কোনো খাবার ভেজে দিবেন যেটাতে একবারেই হচ্ছে তেলটাকে গরম করা হয়েছিল এবং পুষ্টিটা যেন ঠিকভাবে থাকে সেই জিনিসগুলোই আপনি তেলে ভেজে দিতে পারেন। উদাহরণস্বরূপ বলি যে আপনি যদি একটা সিঙ্গারাও করে দেন, ঠিক আছে ফাইন, সিঙ্গারা হচ্ছে বাইরে দেখা যায় শুধু আলু দেয়, আপনি বিভিন্ন ধরনের সবজি দেন, ভেতরে কালারফুল কিছু দেন। আপনার বাচ্চা যখন হচ্ছে সিঙ্গারাটা কামড় দিবে, দেখবে ভেতরে নানা কালার, তখন বাচ্চা কিন্তু এই সিঙ্গারাটা খেতে খুব পছন্দ করবে। ভিডিওর একদম শেষে আসলে বলতে চাই যে আপনার বাচ্চা যদি নতুন খাবারের সাথে পরিচিত হচ্ছে এরকম ছোট থাকে, তাহলে এই 6টি খাবার কোনোভাবেই তাকে পরিচিত করবেন না, কোনোভাবেই, অর্থাৎ ভুলেও তাকে খেতে দিবেন না। আর যে সকল বাচ্চারা বড় হয়ে গেছে অর্থাৎ স্কুল গোয়িং, তারা যদি এই খাবারগুলোতে অভ্যস্ত হয়ে থাকে তাহলে অবশ্যই এই খাবারগুলো তার খাদ্য তালিকা থেকে আস্তে আস্তে বাদ দিয়ে দিন, অথবা আপনি বাসায় নিজের মতো করে স্বাস্থ্যসম্মত উপায়ে বিকল্প হিসেবে আপনার খাবারগুলো বাচ্চার খাদ্য তালিকায় যোগ করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার শিশুর স্বাস্থ্য এবং পুষ্টি রিলেটেড আরও তথ্যবহুল ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনার বাচ্চার স্বাভাবিক বৃদ্ধি যেন কোনো বাধার সম্মুখীন না হয় সেই কামনাই করছি।